আসসালামু আলাইকুম। 1.5 ঘন্টা এই শিপে।
কিছু কিছু ভ্রমণে যাত্রাপথটা হয় গন্তব্যের চেয়েও বেশি সুন্দর। তেমনই একটা ভ্রমণ গল্পে আজকে আমরা যাচ্ছি Vancouver থেকে victoria. চলেন আমাদের সাথে একসাথে শুরু করি অসাধারণ এক যাত্রাপথ Vancouver থেকে victoria. আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি কানাডার সবচেয়ে সুন্দর ও জনপ্রিয় একটা শহর ভিক্টোরিয়াতে। Vancouver থেকে আমরা যাত্রা শুরু করেছি, এখন আমরা যাচ্ছি তাওয়াসান ফেরি টার্মিনালে। শহরটি নামকরণ হয়েছে রানী ভিক্টোরিয়ার নামে এবং এটি অবস্থিত ব্রিটিশ কলম্বিয়ার Vancouver আইল্যান্ডে। এই ফেরি রুটটা অনেক জনপ্রিয়। গাড়ি নিয়ে গেলে টিকিট পড়বে প্রায় $60 থেকে $70 আর যাত্রী প্রতি প্রায় $18 থেকে $20। BC Ferries আসলে উত্তর আমেরিকার সবচাইতে বড় ফেরি সার্ভিস। এটা শুরু হয়েছিল 1960 সালে। এটাতে প্রায় 36টিরও বেশি ফেরি আছে। প্রতিদিন প্রায় লাখো মানুষ এই রুটে যাতায়াত করে। আমরা যে রুটে যাচ্ছি সেটা তাওয়াসান থেকে সোয়ার্টস বে পর্যন্ত। এই ফেরি চলার সময় কিছু অংশ আমেরিকার জলসীমা দিয়ে যায়, কারণ আমরা যে সাগরটা পাড়ি দিব এটার নাম স্যালিশ সাগর। এটি কানাডা ও আমেরিকার সীমান্তে অবস্থিত। তাই মাঝে মাঝে ফেরি ইউএস ওয়াটার টেরিটরি দিয়ে ক্রস করে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি Vancouver থেকে victoria. হাই, আমরা শিপে উঠছি তাওয়াসান থেকে। এই আমাদের শিপ।
তাওয়াসান থেকে victoria যাইতে টাইম লাগবে 1.5 ঘন্টা এই শিপে। শিপ অলরেডি শিপ চলতেছে।
আমরা এখন যে সমুদ্র পথ দিয়ে যাচ্ছি এটার নাম Strait of Georgia, যা স্যালিশ সাগরের অংশ। পথে পথে যে ছোট ছোট দ্বীপগুলো দেখবেন সেগুলো হচ্ছে গালফ আইল্যান্ড। প্রতিটা দ্বীপ এক একটা প্রাকৃতিক সৌন্দর্যের ভান্ডার।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফেরি চলে এসেছে সোয়ার্টস বে টার্মিনাল। আমরা নামার প্রস্তুতি নিচ্ছি। Let's go.
আমরা ফেরি থেকে নামছি, আমরা চলে আসছি ভিক্টোরিয়াতে, সোয়ার্স বে টার্মিনাল। এখান থেকে আমরা উবার নিয়ে আমরা যাব ভিক্টোরিয়া। ওখানে আমরা দেখব ভিক্টোরিয়া একটা ক্যাসেল আছে, ক্যাসেল ঘুরে দেখব এবং ভিক্টোরিয়া শহরটা এক্সপ্লোর করব। Let's go.
Swartz বে টার্মিনাল থেকে ভিক্টোরিয়া শহরের দূরত্ব প্রায় 32 কিলোমিটার, সময় লাগবে প্রায় 30 মিনিটের মতন। আমরা উবার ভাড়া করেছি, আমাদের পড়েছে $50 উবার ভাড়া। আমরা এখন যাচ্ছি ভিক্টোরিয়া শহরের দিকে। 1843 সালে হাডসন বে কোম্পানি এখানে একটা ছোট্ট দুর্গ বানায়, নাম ফোর্ট ভিক্টোরিয়া। সেখান থেকেই ভিক্টোরিয়া শহরের শুরু। তখন ব্রিটিশরা এখানে মূলত ব্যবসা করত, পশুর চামড়া, কাঠ, খনিজ সবকিছু নিয়েই তাদের ছিল আগ্রহ। এ অঞ্চলে ফার্স্ট নেশন বা আদিবাসী জনগোষ্ঠীর সাথে তারা বাণিজ্য করত, আবার শাসনও কায়েম করেছিল। সেই থেকে ভিক্টোরিয়া শহরে ব্রিটিশ ছাপ এতটা স্পষ্ট।
এই শহরটা এক্সপ্লোর করার সময় আমরা অনেকটা ইউরোপের ফিল পাচ্ছিলাম। রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর গিফট শপ, অনেক দোকান, অনেক খাবারের দোকান, মানুষজন রাস্তা দিয়ে হাঁটতেছে। এখন আপনারা যে বিল্ডিংটা দেখছেন এটার নাম Empress hotel. 1908 সালে এই হোটেলটা তৈরি করা হয়। এটি এখন ভিক্টোরিয়ার অন্যতম একটি প্রতীক। একসময় এখানে কানাডার প্রধানমন্ত্রী, ব্রিটিশ রাজপরিবার অনেকে এসেছেন।
আমরা এখন আছি ভিক্টোরিয়ার সবচাইতে আইকনিক স্থাপনা ব্রিটিশ কলম্বিয়া পার্লামেন্ট বিল্ডিংয়ে। ভবনটির নির্মাণ শুরু হয়েছিল 1893 সালে এবং শেষ হয়েছিল 1898 সালে। এই ভবনটির আর্কিটেক্ট ছিল ফ্রান্সের ফ্রান্সিস রাটেনবারি। তখন তার বয়স ছিল প্রায় 25 বছর। এই ভবনটি বানানো হয় গথিক আর রোমান ধাঁচে। এই বিশাল ভবন তৈরিতে শত শত শ্রমিক কাজ করেছিল। তাদের মধ্যে অনেকে ছিল ইউরোপ থেকে আসা অধিবাসী আর স্থানীয় ফার্স্ট নেশন জনগোষ্ঠী। বলা হয় তখনকার দিনে এই ভবনটি বানাতে প্রায় $9 লাখ খরচ হয়েছিল।
আমরা এখন victoria, এটা হচ্ছে victoria পার্লামেন্ট বিল্ডিং। বিল্ডিং এর সামনে আমরা চলে আসছি।
আমরা এখন আছি ভিক্টোরিয়ার বিখ্যাত ক্রেগডোরজ ক্যাসেলে। এটার ভিডিও আসবে নেক্সট ব্লগে। আমরা এখন আসছি ভিক্টোরিয়ার ক্রুজ শিপ টার্মিনালে। এখানে এসে আমরা হতভম্ব হয়ে গেছি। বিশাল বিশাল দুইটা শিপ আমাদের চোখের সামনে দাঁড়ায় আছে, একটা সিলভার মুজ এবং আরেকটা কোয়ান্টাম অফ the sea. ক্যারিবীয় অঞ্চলে ঘুরে বেড়ানো এই শিপগুলো থেকে যাত্রীরা নামছেন ভিক্টোরিয়াতে। আমরা দেখতে পাচ্ছি কোয়ান্টাম অফ the sea বিশাল, কি বিশাল একটা শিপ, কত বড় একটা শিপ।
ক্রুজ শিপ টার্মিনাল থেকে বের হয়ে আমাদের সাথে দেখা হলো একটা বাইকার গ্রুপের সাথে। তারা সবাই হার্লি ডেভিডসন চালাচ্ছিল। আমি তাদের সাথে যে কথা বললাম, they are so friendly and খুব ভালো লাগছে তাদের সাথে কথা বলে। তো সারাদিন ঘোরাফেরা করার পর আমরা সবাই অনেক হাংরি হয়ে গেছিলাম। তারপর আমরা ভিক্টোরিয়াতে একটা হালাল রেস্টুরেন্ট খুঁজে বের করছি। তারপর সবাই ইচ্ছা মতন অর্ডার করছি অ্যান্ড ফুড অনেক মজা ছিল। আমরা ভরপেট খেয়ে এখন সবাই অনেক হ্যাপি। এখন ফেরার পালা। আমরা victoria থেকে যাচ্ছি সোয়াসবের দিকে। আসলে চারপাশে দৃশ্য দেখে কি বলবো বুঝতে পারছি না। ভিডিওর শুরুতে আপনাদেরকে বলেছিলাম গন্তব্যের চেয়ে যাত্রাপথটাই বেশি সুন্দর। এই সেই পথ যেটার কথা আমি বলেছিলাম। সমুদ্রের মধ্যে সূর্যটা ধীরে ধীরে ডুবে যাচ্ছে। আকাশটা লাল আর কমলা রঙে রঙিন হয়ে গেল। সেই আলো প্রতিফলিত হচ্ছে পানির উপর। মনে হচ্ছিল যেন প্রকৃতি তার নিজের হাতে একটা ছবি এঁকে দিচ্ছে। আমি আমার জীবনে অনেক ভ্রমণ করেছি, ছুটে গিয়েছি পাহাড়ের চূড়ায়, সমুদ্রের তীরে সানরাইজ এবং সানসেট ধরতে। আপনারা এখন যে সানসেটটি দেখছেন, এটি আমার জীবনে দেখা সবচেয়ে সুন্দর সানসেট।
এভাবে শেষ হলো আমাদের victoria ভ্রমণ। আশা করি আপনাদের ভালো লেগেছে এই যাত্রা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন ভ্রমণ কাহিনী দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভ্রমণে। আল্লাহ হাফেজ।